যদি নীরবে একই কষ্টে থাকেন রাতের বেলায় দুইটি আমল করবেন আল্লাহ আপনার সাথে হয়ে যাবে সুতরাং যাদের হতাশায় প্যারেসেনিতে কষ্টে জীবন যায় যাই অবস্থা তাদের উচিত হচ্ছে রাতের বেলায় দুইটি আমলের মাধ্যমে আল্লাহকে সাথী বানিয়ে নেওয়া রাখবেন যার আল্লাহ আছে ওটা দুনিয়া তার সাথে আছে যার সাথে আল্লাহর সাহায্য নাই ওটা দুনিয়ার কোনো কিছু দিয়ে সে উত্তরণ হওয়া সম্ভব নয় খুব মারাত্মক একটা বিষয় আমরা परेशानियोंতে পড়লে বিপদে বলে হতাশ হয়ে যায় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি নিয়ামত রেখেছে কি সুযোগটা রেখেছে এটা আমরা কাজে লাগাই না যে কোনো বিপদ বলেছে সময় কষ্টে কোনো কষ্ট অনুভব হচ্ছে তখন আপনি কি আমল করবেন এক নাম্বার যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি রাতের বেলায় গোপনে আল্লাহর কাছে নিজের জীবনে সব গুণার জন্য মাপ চাইবেন দুই রেখা নামাজ করে সব গুণার জন্য মাপ চাইবেন গোপনে মাপ চাইবেন ইস্তেক ফার করবেন এটা খুব মারাত্মক একটা বিষয় এই যে বিপদে পড়লে নীরবে একাকি কষ্টে আপনি

সাথে লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রব্বুল আলমিন তাকে দান করেন তার মধ্যে একটা হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা সে কল্পনা করে না এই জন্য রাতের বেলায় প্রয়োজনে একাকের মধ্যে ইয়ারফোন লাগে কোরআন শুনেন চোখের পানি ফেলেন এরপরে আল্লাহ কাছে মাফ চান আল্লাহ আপনি আমার মাফ করে দেন এ দেখেন কি বরকত আপনি পান আপনি করলেই বুঝতে পারবেন দুই নাম্বার হচ্ছে আপনার প্রয়োজনের জন্য আল্লাহর কাছে তো দোয়া করবেনি কান্নাকাটি করবেনি এটা সত্য পাশাপাশি আপনি দুই টাকা তাহাযোগের নামাজে যায় নামাজটা আপনি ভিজিয়ে ফেলেন চোখের পানি দিয়ে দুই ফোঁটা পানি হলেও চোখ থেকে আপনি যায় নামাজের মধ্যে ফেলেন তাহলে দেখবেন আল্লাহ আপনার কপালকে খুলে দিবে মনে রাখবেন মোমিন বান্দার চোখ বেয়ে যে পানি পরে এই চোখ বেয়ে পানি নাকের ডগা বেয়ে নিচে পড়ার আগেই আল্লাহর মোমিন বান্দার মনের আশা কবুল করে নেয় এই যে ফাইজা সালিল্লাহ যদি বিপদ করেন মুসিবতি করেন চাইবেন একজনের কাছে তিনি হলো আল্লাহ আর আল্লাহর কাছে যাওয়ার সময় অবশ্যই যে বিভিন্ন অশিলা রয়েছে যেমন আপনি এটা চাইতে পারেন ইসমে আজমের অশিলা দিয়ে ইয়া হাই ইয়া ইয়া এটাকে ইসমে আজম বলেছেন যদি কেউ দোয়া করে দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যায়